আগত দর্শক ভাইরা যারা আছেন
আগত দর্শক ভাইয়েরা যারা আছেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে জাতীয় সাংস্কৃতিক পরিবার নবজাগরণ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা জানিয়ে মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
সবাইকে জাতীয় সাংস্কৃতিক পরিবার নবজাগরণ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা জানিয়ে মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত অনুষ্ঠান।
শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ, এই শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ, মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ, মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ, মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ।
বাগান হতে নিতে মাথায় তাজ, বাগান হতে নিতে মাথায় তাজ।
শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ, শত
শত বুলবুলেরা দল বাঁধিল আজ, শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ।
মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ, মারকাজুল ফিকির বাগান হতে।
বাগান হতে নিতে মাথায় তাজ।
কত সুন্দর যে দেওয়ালে কোরআনের পয়গাম, কত সুন্দর যে দেওয়ালে কোরআনের,
কোরআনের পয়গাম,
অল্প দিনে ছড়িয়ে গেল মাদ্রাসার সুনাম, হাইরে মাদ্রাসার সুনাম, হাইরে।
মাদ্রাসার সুনাম রে মাদ্রাসার সুনাম।
যেই দেওয়ালে গাঁথায় আছে নবীর পয়গাম, যেই দেওয়ালে
দেওয়ালে গাতায় আছে নবীর পয়গাম,
অল্প দিনে ছড়িয়ে গেল মাদ্রাসার সুনাম, হাইরে।
হায়রে মাদ্রাসার সুনাম।
পরিবেশ দেখে সরাসরি প্রমাণ পেলাম আজ, পরিবেশ দেখে সরাসরি প্রমাণ পেলাম আজ, মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ, মারকাজুল ফিকির বাগান হতে।
পরিবেশ দেখে সরাসরি প্রমাণ পেলাম আজ, বাগান হতে নিতে মাথায় বাগান হতে নিতে মাথায় তাজ।
ওহো শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ, শত শত
শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ,
মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ, মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ।
বাগান হতে বাগান হতে নিতে
তোর দেওয়ালে বিশ্ব নবীর ছোঁয়া লেগেছে, যেই স্মৃতিকে আলী আকবর ধরে রেখেছে, হায়রে
ধরে রেখেছে, হায়রে ধরে রেখেছে।
আল কোরআনের যেই দেওয়ালে ছোঁয়া লেগেছে, এলাকাবাসী যেই স্মৃতিকে ধরে রেখেছে, হায়রে
ধরে রেখেছে, হায়রে ধরে রেখেছে।
যার ছোঁয়াতে ধন্য হবে সোয়াবেল সমাজ, যার ছোঁয়াতে ধন্য হবে
সোয়াবেল সমাজ।
মারকাজুল ফিকির
বাগান হতে নিতে মাথায় তাজ, মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ।
ও ও শত শত বুলবুলেরা দল বাঁধিল
আজ, শত শত বুলবুলিরা দল বাঁধিল আজ।
মারকাজুল ফিকির
বাগান হতে নিতে মাথায় তাজ, মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ।
পরিশেষে এলাকাবাসী একটা অনুরোধ রাখিবেন, সুখে দুঃখে এই মাদ্রাসার পাশে থাকিবেন, হায়রে
পাশে থাকিবেন, হায়রে পাশে থাকিবেন।
এখানে থেকে বাহির হবে কোরআনের কথা, সবাই মিলে করে যাব
সহযোগিতা, হায়রে সহযোগিতা, হায়রে সহযোগিতা।
এখানে থেকে পাওয়া যাবে সমাজের বাস্তবতা, দু চোখে থেকে প্রমাণ পেলাম সব আধুনিকতা, এখানে
আধুনিকতা, এখানে আধুনিকতা।
লেখাপড়ার পরিবেশটা, ওরে লেখাপড়ার পরিবেশটা সুনাম করলো আজ। মারকাজুল ফিকির
বাগান হতে নিতে মাথায় তাজ, ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ।
ও মারকাজুল শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ, শত
শত বুলবুলিরা দল বাঁধিল আজ।
মারকাজুল ফিকির
বাগান হতে নিতে মাথায় তাজ, ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ।
মারকাজুল আল্লাহ তুমি কবুল করো কোরআনের বাগান, আল্লাহ
তুমি কবুল করো কোরআনের বাগান।
যেখানে থেকে বাহির হচ্ছে হামেলে কোরআন কত,
হামেলে কোরআন হামেলে কোরআন।
কত, আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ
তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান।
বছর বছর বাহির হচ্ছে হাফেজে কোরআন,
হায়রে হাফেজে কোরআন, হায়রে হাফেজে কোরআন।
ধন্য হবে এই এলাকা, ধন্য শিক্ষকগণ, যারা হাফেজ হবে ধন্য হবে অভিভাবকগণ, তাদের
অভিভাবকগণ, তাদের অভিভাবকগণ।
সুন্দর পরিবেশ সবই ঠিক প্রমাণ পেলাম আজ, মারকাজুল ফিকির
বাগান হতে নিতে মাথায় তাজ। মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ।
শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ,
শত শত বুলবুলেরা দল বাঁধিল আজ। মাথায় তাজ, মারকাজুল ফিকির বাগান হতে নিতে মাথায় তাজ।
ধন্যবাদ। ইবা তো ভালোবাসার বহিঃপ্রকাশ, মানে ভালোবাসা অন্তরত আছে। অনিচ্ছাকৃত ইচ্ছাকৃত বাইরে যাইবো গই। সম্পৃক্ততা আছে। বিশেষ গরি এরে অনরার ভালোবাসায় হাম পাসবাঁ نہیں ہے, وہ پاسباں ہمارا। ওই হইতেন ন, চার দোয়ান বেশি হর, চার দোয়ান যত বেশি হর, আল্লাহ দিলে কাস্টমারও তত বাড়ের। সিএনজি এনে বেশি বেশি হর দে, তোয়া বেশি মধ্যে হদে বাড়া আছে, অভাব সিএনজির। ওই জন্য কইন, এই বিল্ডিংও তো মাদ্রাস, এই বিল্ডিংও তো মাদ্রাস, সমস্যা নাই। এডেও 200, ওডেও 300, ফোয়ারও অভাব নাই তো। ইয়ান এক্কান হই দিজ্জো, ওই জন্য লাগিলে বস কিয়া হদে মাদ্রাসা এক্কান এর মধ্যে আছে, এর মধ্যে। তো সিএনজি এক্কান এর মধ্যে আছে, আর এক্কান এর লইয়ো যে তুই। লাগে, পাঁচজনে নেবো ইতালি আর পাঁচজন তিয়া থাকে, তিয়া থাকন ফইত্তো ন, ওই বরি তারিবে। ইন বুঝন ফরিবো। চার দোয়ান, কইন চার দোয়ান এক্কান আরেক্কান ইয়ত দেখি যে অদে অদে, ইয়ানর মধ্যে যেতুক্কুন কাস্টমার, ওই ইয়ানর মধ্যে অদে অদে। পরোটা অইলে রুটি ন ফায়, রুটি ফাইলে পরোটা ন ফায়। তো বুঝা যার তোদের প্রত্যেকটা জিনিসর প্রয়োজন আছে। ইসলামর লাইও এ কোরআনর মারকাজ, মারকাজুল ফিকির প্রয়োজন আছে। ঠিক নে? ওই হইতেন নয়, মে সুরকার মাদ্রাসা আছে। এর মধ্যে আবার মাদ্রাসা এক্কান কিল্লাই আছে, আছে না? হার এক ফুলর মধ্যে হার এক ঘ্রাণ। ঠিক আছে না? ওবে বরন দিয়ে সারা, ইবে টেঁরা দিয়ে। আর তোঁয়ার তো হন্না খাইতে মনে করলো, দুনুয়া মিলিয়েরে হাফেজে কোরআনে বুঝে। কোরআন উগ্গো কিন্তু সিস্টেম আলাদা। ইয়ান আঁরাত্তু বুঝন ফরিবো। আঁরার নৌকা তিন্নান চাইরগান নৌকা না, আঁরার নদী উগ্গো।
ইয়ান আঁরার ভিতরে বেগ্গুন থাইক্কুম ইনশাআল্লাহ। এই সম্পৃক্ততা দিয়েরে মারকাজুল ফিকির বেগ্গুন ইনশাআল্লাহ সম্পৃক্ততা বজায় রাইক্কুম। বিশেষ গরি শিক্ষক অকল যারা বেগ্গুন নাম জানিলে হইতাম, কারণ গোস্ত ফোয়াত ন, বস্তি ফোয়াত। লেখাপড়া ফোয়াত অইয়ে যে হয়তো শিক্ষক অকলর কোরবানি শতভাগ আছে, তারার অবহেলা নাই। নইলে মোহতমিম সাব আহমদ শফি অইলে হাম অইতো ন। যদি এন্দি যদি শিক্ষক যদি অদে দায়িত্ব আদায় ন গরে, হয়তো শিক্ষক ঠিক আছে, আলহামদুলিল্লাহ, লেখাপড়ার সুনাম আছে। তো যদি কিনে বক, আঁরা আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, আঁই হাফেজ ন অই, আঁই হাফেজর বাফ অইয়ুম দে ইনশাআল্লাহ। এই হিসাবে ফোয়া বেরে দিয়া লাইবেন এরে। আঁই হাফেজ অই ন ফারি, আঁই হাফেজর ভাই অইয়ুম, আঁর ছোড ভাই ইবারে মারকাজুল ফিকির ভর্তি গরি দিম। ইয়ান মাথাত রাইক্কুম ইনশাআল্লাহ। আঁই অন্ডা আছিলাম, আঁই তো জি জি ফোয়া ইন বুলি। অনরা যে হষ্ট গরি বই রইন জানিলি, আরো আইস্তাম। অনরার লয় আঁরার লয় সম্পৃক্ততা আছে আজীবন এবং থাইবো। অনরার যদি উগ্গো ভালা লাগে, উগ্গো সঙ্গীত হন, ইবা গাইরা ইনশাআল্লাহ। দোয়া গরিয়েরে শেষ গরি দিয়ুম। যত হম তত গম ভালা। এদ্দুর মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ, আঁই শতভাগ সফল অইয়ি হইয়ুম মারকাজুল ফিকিরর বার্ষিক অভিভাবক সেমিনার সম্মেলন ইবে। অনরাত্তে যদি থাকে যোগ্য সঙ্গীত হন, ইবা গাইয়েনে শেষ গরি দিয়ুম ইনশাআল্লাহ। আছে না? গাইয়ুম না? হন্ন গাইয়ুম? হন্ন? অনরা কিশোর গ্যাং আর সেন্টিমেন্ট ভালোবাসা ইতারা হক।